মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো এগুলো হচ্ছে কাবলি ছোলা। তো আজকে হচ্ছে তোমাদের সাথে নিয়ে চলে এলাম কাবলি ছোলার একটা সহজ রেসিপি। তো প্রথমে ছোলাগুলো আমি দেখো সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে প্রেশারে বসিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে পুরো প্রেশারে ঢাকাটা দিয়ে বসিয়ে দিলাম গ্যাসের উপরে। তো দেখো এখানে আলু, লঙ্কা, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো এখন কেটে কুটে নেবো সব। এইদিকে দেখো আলু কাটতে কাটতে এদিকে প্রেশারটাও সিটি দিচ্ছে। তা আবার প্রেশারটার কাছে চলে এলাম, হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। তো দেখো এই যে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন ঢেলে নিলাম। তো ছোলাগুলো ওখানে রেখে আবারও আলু সবজির কাছে চলে এলাম। এগুলো বাদ বাকিটা কেটে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখন 7টা বাজে সকাল, আমার ছেলে স্কুলে যাবে, এর জন্য ভাবলাম আজকে কাবলি ছোলাটা ওকে বানিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন করে নিয়ে চলে এসেছি। এদিকে প্রেশারে আমার সোনার জন্য ভাত দিয়ে দিয়েছি, আর দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দেবো তেল। তো বন্ধুরা খুব সহজ পদ্ধতিতে এইভাবে একবার কাবলি ছোলা করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নের জন্য দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা। তো তোমরা চাইলে আলুগুলো আগে ভেজে নিতে পারো, আমি একদম অল্প আলু দিয়েছি, বা সেদ্ধও করে নিতে পারো। তো আমি কোনোটাই করবো না, একদম ডাইরেক্ট দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল হয়ে এলে টমেটোটা দিয়ে দেবো। এখানে আছে একটা গোটা টমেটো, দুটো আলু, এই যে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু অল্প একটু জিরে মানে জিরা বাটা আছে এখানে। দেখো পেঁয়াজটাকে বেশ সুন্দর লাল করে নিয়েছি, এখন এগুলো সব একসাথে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তো দেখো আলু, পেঁয়াজ, টমেটো সবগুলো নিয়ে আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, হালকা জিরে বাটা, তো এটাকেও দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে দেখো কাবলি ছোলাটাকে জল থেকে আলাদা করে নিয়েছি। এই জলটা কিন্তু ফেলে দেবো না, কারণ ছোলাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাই জলটাকে ফেলবো না। তো মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তোমরা যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করো অবশ্যই দিতে পারো। তো আমি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ সোনা এটা আমার টিফিনে নিয়ে যাবে। তাই খুব হালকা মশলায় খুব সহজ পদ্ধতিতে এই কাবলি ছোলা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একবার ট্রাই করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে, বাচ্চা থেকে বড়। তো দেখো কষাতে কষাতে হালকা সাইড দিয়ে তেল ছাড়ছে, মানে কষানোটা পুরোপুরি রেডির দিকে। তো এখন আমি এর মধ্যে অল্প একটু হালকা জল দিয়ে দিলাম, যেটা ছোলা সেদ্ধ করা জলটা ছিল। তো সেটা দিয়ে কাবলি ছোলাটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো কষানো আমার একদম রেডি, প্রায় 5-7 মিনিটের ওপরে সব মিলে একসাথে একদম কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ওদিকে ভালোভাবে আগে থেকেই ভাজা ছিল, খুব একটা কম ভাজিনি। তো এখন ঝোল দেওয়ার পালা। এখানে যে আমি ছোলা সেদ্ধ করে জলটা রেখেছিলাম ওটাই দিয়েছিলাম, এতে কিন্তু টেস্টটা আরও ভালো বাড়ে। তো ঝোলটা অবশ্যই বেশ কম করে দেবে, যারা একটু মাখা মাখা খেতে চাও কম দেবে। তো কারা এইভাবে কাবলি ছোলা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও খাওনি ঝটপট খেয়ে নেবে। ততক্ষণে আমি গরম মশলাটা পেস্ট করে নিয়ে আসি। তো দেখো টকবক করে এটা ফুটে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো আমি এখানে গরম মশলাটা বেটে ঢাকা দিয়ে রেখেছিলাম, নাহলে সেন্ট চলে যায় শুনেছি মার কাছে। তো এর জন্য হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। গরম মশলাটা দিয়ে দিলাম, এখন একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কী সুন্দর হয়েছে দেখতে। এই যে নামিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম কাবলি ছোলা একবার বানিয়ে খাও, আশা করি।